নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজ রিটস কিচেনে। ইতিমধ্যে আপনারা দেখেই নিয়েছেন আজকে আমাদের সমস্ত বন্ধুদের মিষ্টি মুখ করাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি মিষ্টির খুবই জনপ্রিয় রেসিপি নিয়ে, কালাকাঁদ। এই কালাকাঁদ রেসিপিটি খুব সহজেই বাড়িতে করে নেওয়া যায়। কি করে করবেন চলুন দেখে নিই। প্রথমে আমরা পাঁচশো গ্রাম এখানে গরুর দুধ ইউজ করেছি। এখানে প্যাকেট দুধই আমরা গরুর প্যাকেটের দুধই ইউজ করেছি। সেই গরুর প্যাকেট দুধের মধ্যে আমরা প্রায় এক কাপ মতো গুঁড়ো দুধ ইউজ করেছি। এখানে আমুল স্প্রে গুঁড়ো দুধটাই আমরা নিয়েছিলাম এবং সে তার সাথে আমরা এক কাপ চিনি সঙ্গে সঙ্গে অ্যাড করে দিয়েছি। তো এটা অল্প গরম অবস্থায় দুধটাকেই কিন্তু এই সমস্ত চিনি এবং আপনাকে পাউডার দুধটাকে অ্যাড করতে হবে এবং দুধটাকে অনবরত নাড়তে থাকতে হবে। অন্যদিকে একটি কড়াইতে কিছুটা পরিমাণ চিনি নিয়ে একটু ক্যারামেল করে নিতে হবে এবং এই ক্যারামেলটা দুধটা একটু ফুটে গেলে এই ক্যারামেলটা দুধের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে কালাকাঁদের একটা সুন্দর কালার এবং তার সাথে একটা সুন্দর স্মেলও আপনারা পাবেন। এইটা এতটাই ভালো লাগে যদি এই ক্যারামেলটা আপনারা ইউজ করেন। এটা আপনারা চাইলে সাদাও ইউজ করতে পারেন, মানে পুরো দুধেরও করতে পারেন, কিন্তু যদি একটু ক্যারামেল দেন একটা কালারটাও খুব সুন্দর জেনুইন আসে, প্লাস টেস্টেরও অনেকটা পরিমাণ মাত্রা বাড়িয়ে দেয়। তো আপনাকে ক্যারামেলটা দিয়ে ভালো করে দুধটাকে অনবরত নাড়তে থাকতে হবে, যেহেতু চিনির ক্যারামেল রয়েছে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এরকম নাড়তে থাকা অবস্থায় যখন হালকা একটু দুধটা ফুটে যাবে তখন ওর ভিতর থেকে আপনাকে তিন থেকে চার হাতা মতো দুধ নিয়ে নিতে হবে এবং এই দুধের মধ্যে আপনাকে টক দই মিশিয়ে নিতে হবে। এখানে আপনার প্যাকেটের টক দইও ইউজ করতে পারেন, প্লাস দোকানের পাতানো বা বাড়িতে পাতানো যদি টক দই থাকে সেটা ইউজ করতে পারেন। আমরা এখানে আমুলের দোকানের টক দই ইউজ করেছি। এখানে মোটামুটি আপনাকে হাফ কাপের মতো আমরা টক দই নিয়ে নিয়েছি এবং এই টক দইটাকে এই ক্যারামেল দুধের সাথে ভালো করে অনবরত মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। অনবরত সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে আপনাকে এই যে ক্যারামেল আর এবং দইয়ের যে মিশ্রণটা, এটাকে সেই দুধের মধ্যে যে ক্যারামেল আলা দুধটা করে রাখবেন তার মধ্যে দিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে দেখবেন আপনাদের অলরেডি ছানা কাটা স্টার্ট হয়ে গেছে, তখনই বুঝবেন এই পর্যায়ে আপনাকে আর কোনো তেমন করণীয় কাজ নেই। এবার এই দুধটাকে আপনাকে নামিয়ে ছানাগুলোকে আস্তে আস্তে ছেঁকে নিতে হবে একটা আলাদা পাত্রে। দেখুন এরকম একটা টেক্সচার চলে আসবে। এই ছানাটাকে যখনই দেখবেন এরকম জল ঝরিয়ে নেওয়ার পর এরকম টেক্সচার আসছে, তখন এই ছানাটা থেকে আপনাকে ভালো করে চিপে একটা সাদা কাপড়ে ভালো করে চিপে বা একটা ছাঁকনিতে ভালো করে চিপে আপনাকে সম্পূর্ণ কিন্তু জলটাকে ঝরিয়ে ঠিক এরম একটা টেক্সচারে নিয়ে আসতে হবে। অনেকে এটাকেই আটো বা এই মাখা ভাবটা আনার জন্য অনেকে ময়দারও ইউজ করে। আমরা এখানে পুরো দুধেরই ইউজ করেছি, এখানে কোনো ময়দা বা অন্য কোনো কিছুরই ইউজ করিনি। আপনারা এইভাবেও করতে পারেন, খুবই সুন্দর কালাকাঁদ হয় এবং খেতে যথেষ্ট টেস্টি হয়। তো এর উপর থেকে আপনারা চাইলে যে কোনো ধরনের ড্রাই ফ্রুট দিতে পারেন। আমরা এখানে সাধারণত কাঠবাদামই দিয়েছি। তো এখানে আপনারা চাইলে অ্যালমন্ডের জায়গায় অন্যান্য যে কোনো জিনিসই আপনারা দিতে পারেন। আপনার যে ড্রাই ফ্রুট আপনাদের পছন্দ, যদি কাজু পছন্দ, কিশমিশ পছন্দ, তো আপনার যে ধরনের ড্রাই ফ্রুট পছন্দ সে ধরনের আপনার একটা পাত্রে এরকম শেপ দেওয়ার পরে ওর মধ্যে উপর দিয়ে আপনি ছড়িয়ে দিতে পারেন। এবার যেটা কাজ, এই পুরো আপনার মিষ্টিটাকে যেটা আপনি করলেন এটাকে রেস্ট হওয়ার জন্য মিনিমাম আপনাকে পাঁচ থেকে ছ ঘন্টা আপনাকে ফ্রিজে রাখতে হবে। পাঁচ থেকে ছ ঘন্টা এটা যদি আপনার ফ্রিজে রাখেন তাহলে এটা খুবই সুন্দরভাবে সেট হয়। আমরাও তাই করেছিলাম, পুরো সুন্দর করে উপর থেকে ড্রাই ফ্রুট দেওয়ার পরে এটাকে পাঁচ থেকে ছ ঘন্টার জন্য আমরা এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবং ছ ঘন্টা পরে আমরা যখন ফ্রিজ থেকে এটাকে বের করলাম তখন অলমোস্ট আমাদের কালাকাঁদ কিন্তু রেডি। তো দেখুন কত সুন্দর জমে গেছে এবং রাজ তো খুবই এক্সাইটেড এটাকে বের করার জন্য, কারণ ওটা ওর ফেভারিট মিষ্টি, প্লাস আমার মারও খুব ফেভারিট মিষ্টি। তো এই মিষ্টিটা আমাদের বাড়িতে প্রায়শই হয়ে থাকে বা কোনো অকেশানে বা বাড়িতে কোনো গেস্ট আসলে আমরা চটপট করে থাকি এই মিষ্টিটা আগে থেকেই রেডি করে রাখি। তো আপনাদের বাড়িতে কোনো ধরনের গেস্ট আসলে দোকান থেকে মিষ্টি কিনে আর কেন টাকা নষ্ট, পাঁচশো গ্রাম দুধে এতগুলো মিষ্টি হয়ে যেতে পারে। তা চলুন এবার থেকে বাড়িতেই বানিয়ে নেওয়া যাবে এই ধরনের সুন্দর মিষ্টি। আমরা এই ধরনের অনেক ধরনের নতুন নতুন মিষ্টি রেসিপি সামনে আগামী দিনগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা অবশ্যই যদি কোনো নতুন ধরনের মিষ্টির রেসিপি জানতে চান বা দেখতে ইচ্ছুক থাকেন অবশ্যই কমেন্ট করবেন, তো সেই রেসিপিগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরবো। দেখুন কত সুন্দর সুন্দরভাবে কেটে নেওয়া হচ্ছে। তো আপনারা চাইলে আপনাদের মনে যেমন পিসের দরকার সেমন ধরনের শেপ নিয়ে দিতে পারেন। আপনারা সাধারণত এরকম চৌকো শেপেই রেখেছি। দেখুন এক একটা পিস দিয়ে কত মোটা মোটা কালাকাঁদ হয়েছে, আর উপরে ড্রাই ফ্রুটগুলো যথেষ্ট ভালো। তো এই কালাকাঁদটা এতটাই ফেভারিট আমাদের বাড়ির যে সেদিনই কিন্তু উড়ে গেছিলো। পরে আমি একটাও পাইনি, ভিডিও শ্যুট করতে করতে সবাই টেস্ট করতে করতেই শেষ। তো নেক্সট দিন আবার আমরা এই কালাকাঁদটা বানিয়েছিলাম। তো এরকম কালাকাঁদ রেসিপি যদি আপনাদের ভালো থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন এবং ইউটিউব পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এখন টেস্ট করার পালা, টেস্ট করে দেখুন আমাদের রাজবাবু কেমন লাগছে। এক্সপ্রেশন থেকে বুঝতেই পেরেছেন, এক্সপ্রেশন দেওয়ার সময়টুকু নেই। যাক ভালোই লেগেছে ওর। এবার নেক্সট হচ্ছে আমাদের এখানকার বাড়ির যে মেন কর্তা মানে আমার মা, তার হচ্ছে টেস্ট করার পর্ব। আমার মা কিন্তু একটু প্রত্যেকটা জিনিসে একটু পারফেকশানই চায়। তো আমার মা বলছে তুই যে করেছিস দেখি কেমন লাগে, তাহলে আমিই টেস্ট করবো বাকিটা। তো এর পরের টেস্টটা মাকে দিয়ে করানো হয়েছে এবং মা খেয়ে যেটা বললো যে মার নাকি এটা অনবদ্য ভালো লেগেছে। তো এইভাবেই আপনারাও বাড়িতে আপনাদের মা বাবা বা ভাই বোন বা বন্ধু বান্ধব বা প্রিয়জনকে এই ধরনের মিষ্টি খাইয়ে কিন্তু তাক লাগিয়ে দিতে পারেন যে হ্যাঁ আপনিও কিন্তু বাড়িতেই এত সুন্দর মিষ্টি করতে পারেন, এটা কিন্তু দোকানে যাওয়ার আপনার দরকার নেই। বা অনেক সময় ক্রেভিংস ওঠে রাত্রিবেলা বা অনেক সময় যেখানে হয়তো দোকান বা যাওয়ার মতো বা খোলার সে সময়টাও থাকে না, তো চটপট সেই টাইমে কিন্তু এই রেসিপিগুলো আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো এরকম নতুন নতুন রেসিপি অবশ্যই আপনারা দেখতে পাবেন আমাদের পেজে। তো আমাদের পেজটাকে ফলো করে দেবেন এবং আর কি কি রেসিপি, বিভিন্ন ধরনের রেসিপি আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, তো সেই রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।